দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। দর্শক আমরা কিন্তু আজকে চলে আসলাম সেই ভাইরাল কিন্তু একটি ফার্নিচারের শোরুমে, যেটার নাম হলো RN furniture. আর আজকের ভিডিওতে দেখান ট্রাই করবো যারা কিনা চাচ্ছেন একদমই অরিজিনাল চিটাগং সেগুন কাঠের সোফা কিনতে, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখবেন, আর দেখলে আপনাদের সত্যি অনেক উপকারে আসবে। আর এটা কিন্তু শোরুমটা অবস্থিত ঢাকা মিরপুরে, মিরপুর কাজীপাড়াতে কিন্তু শোরুমটা অবস্থিত। অবশ্যই ভিডিওর স্ক্রিন নাম্বার থাকবে, ডিসক্রিপশন বক্সে সকল অ্যাড্রেস দিয়ে রাখবো। আর আজকে আমাদের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে RN furniture থেকে মোহাম্মদ হাবিব ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
আজকে তো বললেন একদমই কম দামে সেগুন কাঠের সোফা দেখাবেন।
জি,
ওকে ভাই, আজকে একই ভিডিওতে সবই সেগুন কাঠের দেখাবেন তো?
সব সেগুন কাঠের সোফা থাকবে, তারপরে এমডিএফ সোফাও থাকবে, হ্যাঁ, বাজেট শেপ সোফা থাকবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তো ওকে
সবার ক্রয় ক্ষমতার ভিতরে RN furniture থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
ওকে, মানে ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে কিন্তু বাজেট অনুযায়ী সকল সোফাগুলো আপনারা একই ভিডিওতে পেয়ে যাবেন।
জি,
আচ্ছা, ভিডিওটি শুরু করার আগে আপনার শোরুমের ঠিকানা বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ডে আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলতেছে, মেট্রো রেলের পিলার নাম্বার দেওয়া আছে বড় বড় করে।
হুম হুম
হ্যাঁ, 286 নাম্বার পিলারের সামনে দেখবেন ফুলকলি মিষ্টি দোকান এবং কেন্দ্রীয় মসজিদ, এই দুটার সামনে দিয়ে একটা রোড ঢুকছে, ওই রোডে তাকাইলে RN furniture দেখা যাবে।
আচ্ছা আচ্ছা, ওকে ঠিক আছে। আশা করি বাইরে একটা ম্যাপ লোকেশন সহকারে কিন্তু আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো।
হ্যাঁ, আমাদের লোকেশন পেয়ে যাবেন RN furniture Mirpur, গুগলে সার্চ করলে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
আর আমাদের এমনি যে ওয়েবসাইট আছে ওখানে গেলেও আপনারা দেখবেন লোকেশন দিয়ে আছে।
আচ্ছা, তাদের ওয়েবসাইট রয়েছে, ফেসবুক, ইউটিউব চ্যানেল রয়েছে, এগুলো সব কিন্তু লিঙ্ক আমি দিয়ে রাখবো। যে কোনো উপায় কিন্তু আপনারা চলে আসতে পারবেন। আজকে শুধুমাত্র স্ক্রিনশট দিবেন, যার যেটা পছন্দ হয়, আর শুধু স্ক্রিনশট দিলে তাদের ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে কিন্তু জাস্ট অল্প কিছু টাকা অ্যাডভান্স করলে ফার্নিচার আপনার বাসায় চলে যাবে, বাকি টাকা ডেলিভারি টিমের কাছে দিলেই হবে।
জি,
আচ্ছা, সর্বপ্রথম আমরা কোন সোফা থেকে শুরু করবো আজকে ভাই?
আমরা একটা কর্নার সোফা দিয়ে শুরু করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, সর্বপ্রথম একটি কর্নার সোফা।
দেখুন, দেখেন একটা খুব সুন্দর, এটা আমরা বলি অনেক সময় viral corner sofa.
ওয়াও, চমৎকার, Viral corner sofa.
হ্যাঁ, 5টা সিট আছে, একটা কফি টেবিল সরি কর্নার আছে, একটা ম্যাগাজিন ট্রে আছে।
পাঁচটা সিট, একটা কর্নার আছে, ট্রে আছে।
হ্যাঁ, দেখেন হাতটা অনেক মোটা।
আচ্ছা, হাতলটা দেখেন চমৎকার, সাইডটা দেখেন, হাতলের সাইডটা দেখেন।
আমরা হ্যাঁ দেখছেন সাইডটা দেখেন ভাই একটু। হ্যাঁ, যাক আমরা শর্টে দেখাবো সবকিছু, বিস্তারিত জানার জন্য আমাদের সঙ্গে ভিডিও কল দিবেন ইনশাল্লাহ, কারণ অনেকগুলো প্রোডাক্ট দেখাবো।
আর আচ্ছা বিস্তারিত, আচ্ছা ঠিক আছে।
এই প্রোডাক্টের মূল্য আছে চিটাগং সেগুন কাঠের চাপ দিয়ে আছে, ভেলভেট কাপড়, 7টা বালিশ সহ।
আচ্ছা,
এটা মূল্য আছে 42,900 টাকা। ভাইয়ের ভিডিও দেখে আসলে আমি মাত্র 39,900 টাকায় দিয়ে দেবো, 900 টাকায় দিয়ে দেবো।
29,900 টাকা। আচ্ছা, এই কফি টেবিলটা
আপনারা চাইলে সেন্টার টেবিল নিতে পারেন, ভিক্টোরিয়া মডেলের সেন্টার টেবিল মাত্র 14,900 টাকা। ভাইয়ের ভিডিও দেখে যে স্ক্রিনশট দেবে 13,900 টাকা পেয়ে যাচ্ছেন।
13,900 টাকা। মানে আজকের ভিডিওতে একদম সম্পূর্ণ ডিসকাউন্ট থাকবে।
জি ইনশাল্লাহ।
ওকে ঠিক আছে, এরপর আচ্ছা এই পাশে দেখেন ভাই, এখানে কিন্তু আসলে অনেক কালেকশন আছে।
এখন আমরা দেখাবো এই সাইডে আসুন। হ্যাঁ, হিউজ কালেকশন আছে এখানে, দেখেন কত সুন্দর।
ওকে, এই পাশে কিন্তু আরো একটা কর্নার আছে ভাই, এটা কি পিলার কর্নার মনে হয়?
জি, এটা হলো আমরা বলি মিনার কর্নার, পিলার কর্নার।
আচ্ছা হ্যাঁ,
হ্যাঁ, এটা 8টা পিলার আছে, ঠিক আছে, মিনার আছে।
আটটা মিনার আছে।
দেখেন কত মোটা সেগুন কাঠ থেকে ভেলভেট কাপড়, এটাও কিন্তু 5টা সিট, হ্যাঁ 7টা বালিশ, ম্যাগাজিন ট্রে, কর্নার সব সহ।
হ্যাঁ, ওরে অনেক 5টা সিট আছে।
এবং দেখেন সবগুলোতে গাড়ি করা আছে, মোটা গাড়ি করা আছে, কত সুন্দর ফিনিশিং দেখেন, চিটাগং সেগুন কাঠের ফিনিশিং।
আচ্ছা দেখেন গাড়ি দেখেন, মোটা গাড়ি করা আছে।
যারা কাঠ চিনবেন ভালো, নাহলে মিস্ত্রি নিয়ে এসে কাঠ চেক করে নিতে পারবেন, যাচাই করে নেওয়ার সুযোগ আছে ইনশাল্লাহ।
আচ্ছা, মিস্ত্রি নিয়ে যাচাই বাছাই করে নিতে পারবে।
যারা আসতে না পারবেন ভিডিও কলে চেক করে নেবেন, স্ক্রিনশট দিবেন, মিস্ত্রিকে পাঠাবেন, মিস্ত্রি ওকে বলবে মাল কিনবেন, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ঠিক আছে। এটার দাম কত টাকা থাকবে?
এটার দাম থাকতেছে আমাদের ৬৯,০০০ টাকা।
৬৯,০০০।
৬৯,০০০ টাকা। যারা এই ভিডিও দেখে নিবে ইনশাল্লাহ তাদের জন্য আমরা এটা রেখে দেবো মাত্র ৫৯,০০০ টাকা, ১০,০০০ টাকা ডিসকাউন্ট।
১০,০০০ টাকা ডিসকাউন্ট।
আপনার ভিডিও দেখে ১০,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে।
আচ্ছা, আজকে ভিডিও উল্লেখে থাকবে ১০,০০০ টাকা ডিসকাউন্ট।
জি, আরও আমরা দেখাবো এখানে।
আচ্ছা এই পাশে দেখেন, এটা কিন্তু ভাই একটা গোডাউন আর কি।
হ্যাঁ, এখন যে
এই পাশে এই সোফাটা চমৎকার সোফা ভাই,
এই যে দেখেন, এটা হলো আমরা ২৪ মিনারের সোফা বলি। হ্যাঁ, ২৪ মিনার সোফা সচরাচর সব জায়গায় দেখবেন না।
২৪ মিনার সোফা, মানে
দেখেন কত ক্রিয়েটিভ, ডায়মন্ড স্টোন করা আছে।
চমৎকার। ওকে, কাপড়টা দেখেন, অস্থির কাপড়,
দেখেন এই বালিশটার কাপড়টার ভিতরে কিন্তু আবার ফোম দিয়ে সেলাই করা আছে।
এটা ফোম দিয়ে সেলাই করা আছে না,
হ্যাঁ, ফোম দিয়ে সেলাই করা, দেন অনেক মোটা। হ্যাঁ, অনেক মোটা, এটা পরিষ্কার করতে পারবেন, লেস করা আছে, অনেক সুন্দর।
অনেক মোটা না? ঠিক আছে, ওকে। এটা থাকবে 2 to 1,
হাতাগুলো, হ্যাঁ 2 to 1, 5টা সিট। হ্যাঁ
5টা সিট। এখানে 2 সিট রয়েছে, দুইটা বালিশ থাকবে।
জি,
এখানে থাকবে 2 সিট, এখানে থাকবে 1 সিট, মানে 2 to 1।
1 সিট। এই 2 to 1 5 সিটের মূল্য আছে আমাদের কাছে মাত্র ৬৯,০০০ টাকা। অনলি ৬৯,০০০ টাকা।
৬৯,০০০ টাকা।
ভিডিও দেখে যারা আসবে ১০,০০০ টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো। আর এটা কিন্তু চাঁদ রাত পর্যন্ত থাকছে।
আচ্ছা, একদম কোরবানি ঈদের অগ্রিম অফার 4 রাত পর্যন্ত।
জি, চাঁদ রাত পর্যন্ত ১০,০০০ টাকা ডিসকাউন্ট এটা নিতে পারছেন ইনশাল্লাহ আপনারা।
ঠিক আছে।
আর ৬৯,০০০ টাকাতে ৫৯,০০০ টাকা অনলি।
এখানে কিন্তু ভাই দেখতে পাচ্ছি ৫৯,০০০ টাকা, ১০,০০০ ডিসকাউন্ট থাকবে।
হ্যাঁ, অনলি। জি,
আচ্ছা, এখানে অনেকগুলো কফি টেবিলের কালেকশন আছে, মানে যে যেটা চায় নিতে পারবে।
হ্যাঁ, এটা আমরা বলি অক্টোপাস মডেল। হ্যাঁ, এটা পরে এরকম গ্লাসেরটা বসবে।
অক্টোপাস মডেল।
এটার দাম পড়বে ৮,৯০০। ভিডিও দেখে আসলে ১,০০০ ডিসকাউন্টে ৭,৯০০। হ্যাঁ, এখন দেখেন এগুলো আছে, এগুলো আমরা বলি এগুলো ডাব মডেল।
৭,৯০০।
হ্যাঁ, এটা ডাব মডেল।
আচ্ছা, মানে এখানে আসলে অনেক কালেকশন আছে, যে যেটা নেবেন।
জি, এটা হলো ৮,৯০০, ১,০০০ ডিসকাউন্ট ৭,৯০০। কফি টেবিলগুলো দেখেন ১০,৯০০ টাকা করে, ১,০০০ টাকা করে ডিসকাউন্ট দিয়ে ওগুলো নিতে পারবেন মাত্র আপনার ৯,৯০০ টাকা করে ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ ভাই, দেখেন এগুলো গর্জিয়াস জিনিস।
আচ্ছা, এই পাশে একটা ভিক্টোরিয়া সোফা ছিল ভাই। ওয়াও, দেখেন ডায়মন্ড বসানো কিন্তু।
দেখেন এটা ফিনিশিংটা একটু কথা বলবো, আপনাদের সঙ্গে আমার সম্পর্ক স্থাপন করে দেবো ফিনিশিংয়ের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, দেখেন আপনার ফার্নিচার কেনার আগে ফিনিশিং দেখে ফার্নিচার কিনবেন, কোয়ালিটি দেখবেন।
হ্যাঁ, আমরা শুধু কথা কম বলবো, কাজ বেশি করব, আপনার প্রোডাক্ট দিব, প্রোডাক্টের সঙ্গে সম্পর্ক হবে। হ্যাঁ, আপনারা আসবেন, প্রোডাক্ট যাচাই করবেন, না আসতে পারলে লোক পাঠাই দিবেন, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
কারো না কারো ঢাকায় কেউ না কেউ আছে, প্রতিনিধি পাঠাই দিবেন।
অবশ্যই আছে। হ্যাঁ, এটা থাকবে 3 to 1।
আর 3 to 1 6 সিটের এই ভিক্টোরিয়া সোফাটা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ৫৯,০০০ টাকা ভাই।
৫৯,০০০ টাকা, মাত্র ৫৯,০০০ টাকা,
৫৯,০০০ টাকা। আপনার ভিডিও দেখে আসবেন ৫৫,০০০ টাকা দিয়ে দেবো এটা, অনলি ৫৫,০০০ টাকা ইনশাল্লাহ।
৫৫,০০০ টাকা। ওকে, দেখতে পাচ্ছেন এখানে থাকবে 3 সিট থাকবে।
এরকম দেখেন এটা কত মোটা কাঠ থেকে বেরিয়েছে পায়াগুলো। হ্যাঁ, মোটা কাঠ থেকে বেরিয়েছে। এই যে দেখেন, এখানে একটু দেখেন, দেখছেন ফিনিশিং দেখবেন ইনশাল্লাহ।
ওকে, ফার্নিচার কেনার আগে অবশ্যই কিন্তু ফিনিশিং দেখে ফার্নিচার কিনবেন।
হ্যাঁ, এখানে আরেকটা কর্নার আছে, দেখেন এই কর্নারটা, যে এই কর্নারটা দেখেন, এটা আপনার নিতে পারবেন অনলি এটাও কিন্তু 5টা সিট, 5টা 7টা বালিশ, কর্নার ম্যাগাজিন ট্রে।
আচ্ছা, এখানে আরেকটা কর্নার মানে ভিতরে রাখা আছে, তাও আমি একটু আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কর্নার ম্যাগাজিন ট্রে সহ এই কর্নারটা আমাদের কাছ থেকে নিতে পারছেন অনলি 39,900 টাকা। আপনার ভিডিও দেখে আসলে আরো 2,000 কম, 37,900 অনলি।
ওকে ঠিক আছে। আর এই পাশে আর চার রাত পর্যন্ত না?
শুধু 4 রাত পর্যন্ত। হ্যাঁ, 4 রাত পর্যন্ত। এই আজকের এই ভিডিও করছে শুধু 4 রাত পর্যন্ত এর জন্য।
ওকে, এই পাশে আরেকটা সোফা আছে,
এই যে দেখেন, এটা 2 to 1, এটা কিন্তু একটা রাজকীয় সোফা। হ্যাঁ, 2 to 1 রাজকীয় একটা সোফা।
রাজকীয় সোফা না? আর দেখেন এটা কিন্তু বালিশ প্রয়োজন নাই পিছনে, এত সুন্দর গদি বসানো পিছনে।
না না, এটা খুব লাক্সারিয়াস একটা সোফা।
আচ্ছা, এখানে থাকবে 2 সিট, এখানে 1 সিট, এখানে 2 সিট।
2 সিট, 1 সিট এবং 2 সিট। এটার মূল্য আছে আমাদের কাছে মাত্র 39,900। আপনার ভিডিও দেখে আসলে আমি 37,900 টাকা দিয়ে দেবো এই সোফাটা। হ্যাঁ,
আচ্ছা ওকে ভাই, আপনার এই সেগুন কাঠের সোফাগুলো মূলত এগুলো গ্যারান্টি কেমন থাকবে?
আমাদের সব ধরনের সোফার উপরে 20 ইয়ার্সের লিখিত গ্যারান্টি থাকছে, ঘুণ পোকার।
গুণ পোকা গ্যারান্টি।
জি, এখন
ঠিক আছে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এলাম আরো একটা সোফা আছে এই পাশে ওই কোনায়।
জি জি জি,
ওকে, এটা হলো দেখতে পাচ্ছেন দর্শক, এই পাশে কিন্তু কম বাজেটের মধ্যে কিছু সোফা দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ ইনশাআল্লাহ। এই যে দেখেন, এটা হচ্ছে 2 to 1, 2 to 1, ওই যে 1 সিট ওখানে রয়ে গেছে, 2 seat, 2 seat, 1 seat.
2 to 1 না? আচ্ছা, এখানে 2 সিট থাকবে, এখানে 2 সিট, আর এখানে কিন্তু মোট 5 সিটের।
হ্যাঁ, এটা কিন্তু একটা, এই দেখেন এখানে হাতে একটু কাজ করা আছে, রাউন্ড শেপ কার্ভ করা আছে। হ্যাঁ, আবার এই যে ভেলভেট কাপড় দিয়ে একটা ডিজাইন করা আছে।
ডিজাইন করা আছে,
হ্যাঁ, এটা ফোম সলিড আছে, সলিড ফোম করা আছে, ভিতরে না কেরোসিন কাঠের ফ্রেম থাকবে ভাই, মিথ্যা কথা বলা যাবে না, কারণ এই বাজার শেপের ভিতরে গর্জন কাঠ দিলে খরচ বেড়ে যাবে, কেউ দিতে পারবে না, যদি বলে কেউ দিচ্ছে মিথ্যা বলবে।
সলিড ফোম। এটা বাহির থাকবে সেগুন, ভিতরে কি গর্জন কাঠ থাকবে? কেরোসিন কাঠে থাকবে না? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এটার দাম কত টাকা থাকবে?
এর দাম পড়বে 22,900 টাকা। আপনার ভিডিও দেখে আসবে 4 রাত পর্যন্ত 19,900 টাকা, আর এন ফার্নিচার থেকে অনলি 19,900।
22,900 টাকা, 19,900 টাকা। আচ্ছা, পিছনে একটা বক্স সোফা ছিল ভাই,
হ্যাঁ, এখন এটা আমরা আপনার ভিডিও দেখে আসবে যারা, এই 2 to 1 5 সিটের মালয়েশিয়ান কাঠের, মালয়েশিয়ান কাঠের দেখেন, ঠিক আছে, মালয়েশিয়ান কাঠের ফোম করা আছে, ঠিক আছে।
5 সিটের। হ্যাঁ দেখেন সলিড ফোম আছে।
এটার মূল্য পড়বে মাত্র 12,900 টাকা, অনলি 12,900 টাকা 5 সিটের সোফা পাবেন।
12,900 টাকা, 5 সিটের সোফা মাত্র।
এবং এই মালয়েশিয়ান কাঠের পর 20 বছরের ঘুণ পোকার গ্যারান্টি লিখিত পাবেন, লিখিত পাবেন।
আচ্ছা, লিখিত পাবে।
হ্যাঁ
ঠিক আছে, ওকে। এই পাশে কিন্তু ভাই আরো একটা সোফা ছিল, যেটা ভিক্টোরিয়া সোফা।
হ্যাঁ, এটা এখানে আছে একটা, দেখেন এই একটা 2 seat, 2 seat, 1 seat, এই 5 সিটে।
আচ্ছা, 5 সিট, এই 2 সিট থাকবে, 2 seat 1 seat.
হ্যাঁ, 2 seat, 2 seat, 1 seat. হ্যাঁ, এখানে হচ্ছে দেখেন, এটা একটু দেখায় ভাই, পায়া দেখেন স্টিলের পায়া করা আছে, সেগুন কাঠের চাপ করা, দুইটা কাপড়ই ভেলভেট কাপড়।
ভাই এটার পায়ে তো এসএস লাগানো।
হ্যাঁ, উন্নত মানের ভেলভেট কাপড় এবং বালিশগুলো দেখেন খুবই উন্নত মানের, এই যে সেলাই করা আছে।
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু আবার বরফি সেলাই করা আছে।
হ্যাঁ, গদি দিয়ে সেলাই করা আছে আরামদায়কের জন্য।
আচ্ছা,
হ্যাঁ, এবং টেকসই বাড়বে।
টেকসই থাকবে।
এই 2 to 1 2024 সালের মডেল এটা। হ্যাঁ, Update model.
2024 সালে আপডেট মডেল।
এই সোফাটা নিতে পারবেন মাত্র 32,900 টাকায়।
ওকে,
আপনার ভিডিও দেখে আসলে আমি এটা 29,900 টাকা দিয়ে দেবো।
29,900 টাকা। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা ফার্নিচার কিন্তু আজকে হিউজ ডিসকাউন্ট থাকলো।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ 29,000। হ্যাঁ, ডিসকাউন্ট আছে 4 রাত পর্যন্ত, জাস্ট আসন্ন কুরবানি ঈদ উপলক্ষে।
আচ্ছা, এটা জাস্ট ঈদের অফার। হ্যাঁ
এখন দেখছেন এখানে কিন্তু এই যে সেন্টার টেবিলের প্রাইস বলে দিচ্ছে আপনাদেরকে, এই যে কফি টেবিলের প্রাইস বলা আছে 10,900 করে, 1,000 টাকা ডিসকাউন্ট 9,900 নিতে পারবেন।
আচ্ছা, আচ্ছা, চাইলে এগুলো শুধু কফি টেবিলও কিন্তু কিনতে পারবে দর্শকরা।
হ্যাঁ, এখন এগুলো আমার ওই যে ওখানে স্টক লট করা আছে, বুঝছেন, হিউজ।
আচ্ছা, এই পাশে, হুম, ওকে, এই পাশে কিন্তু বাইরে এখানে স্টক লট করা অনেক আছে।
হ্যাঁ, এই যে দেখেন, এগুলো হচ্ছে ওয়ান সিটটা, আমি ওয়ান সিট দিয়ে একটা উদাহরণ দিয়ে দিই।
হুম,
এটার অনেকগুলো কালার আছে, আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি ছবি দিয়ে কনফার্ম করে নেব।
আচ্ছা,
এটা 1 সিট, 2 সিট এবং 2 সিট, টোটাল হলো 5টা সিট।
5টা সিট মানে 2 to 1 থাকবে।
5টা সিট, সেগুন কাঠের চাপ করা আছে, কেরোসিন কাঠের ফ্রেম করা আছে, হ্যাঁ, নাটাই করা আছে, ভেলভেট কাপড় করা আছে এবং ঝর্ণা কাপড় দিয়ে এ করা, এবং একটা সুন্দর বালিশ সহ।
হুম, ওকে, সুইট কাপড়, ভেলভেট কাপড়, বালিশের কুশন যেটা আছে।
হ্যাঁ দেখেন, বালিশটা কুশনটা অনেক সুন্দর, পরিষ্কার করতে পারবেন আপনারা।
হুম
এই কাপড় সহ এই টোটালি থাকতেছে 5টা সিট।
হুম, 5টা সিট।
এটা মূল্য থাকতেছে আপনার ভিডিও দেখে একবার 4 রাত পর্যন্ত 16,900 টাকা, অনলি 16,900 টাকা।
হুম, 16,900 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 16,900।
ওকে, 16,900 টাকা থাকবে।
আমরা আর একটা ভিক্টোরিয়া নিয়ে কথা বলবো।
আচ্ছা, আরেকটা ভিক্টোরিয়া, এটা কিন্তু একদম আনকমন একটা কালার, সেগুন কাঠের।
দেখেন সেগুন কাঠের, হ্যাঁ সেগুন কাঠের ভিক্টোরিয়া সোফা।
হুম,
দেখেন এটা কিন্তু 2 1 2 3, টোটাল 3 2 1, টোটাল 5 সিট আর 6 সিট।
আচ্ছা, 3 2 1, 6 সিটের,
6 সিটের এটা মূল্য পড়তেছে আমার কাছে নিতে পারবেন ভাই ভিডিও দেখি মাত্র 49,900 টাকা।
49,900 টাকা, একদম লাস্ট, সেগুন কাঠের না?
এই একদম সেগুন কাঠ লিখিতভাবে।
আচ্ছা, তাছাড়া কিন্তু হ্যাঁ,
হ্যাঁ, এখন যারা ভিডিও ইয়ে চাচ্ছেন, কর্নার চাচ্ছেন, হ্যাঁ কর্নার চাচ্ছেন এবং যাদের বাজেট কম,
আচ্ছা, যারা কর্নার সোফা নিতে চাচ্ছেন ভাই, এই পাশে আরো একটা চমৎকার কর্নার আছে যাদের বাজেট একদমই কম।
যাদের বাজেট কম এবং কর্নার দরকার এবং খুবই উন্নত মানের, মানে গর্জিয়াসের ভিতরে অনেক ইয়ে আছে।
হ্যাঁ, হুম হুম,
দেখেন এটা কিন্তু 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, ভেলভেট কাপড় করা আছে, ভেলভেট কাপড়, বালিশগুলো দেখেন অনেক বড় বড় বালিশ করা আছে, খুব কোয়ালিটিফুল বালিশ করা আছে।
4 ইঞ্চি সলিড ফোম থাকবে, ভেলভেট কাপড়। আচ্ছা,
হ্যাঁ, এবং সেগুন কাঠের চাপ সহ কর্নার চাপ, 7টা বালিশ, 5টা সিট।
ওকে, 5টা সিট।
এই ভেলভেট পুরাটাই ভেলভেট। হ্যাঁ, এটা এক কাপড় কালার চেঞ্জ করে করে অর্ডার দিতে পারবেন।
আচ্ছা,
এটা দাম আছে আমার কাছে মাত্র 29,900 টাকা।
29,900 টাকা।
29,900 টাকা। আপনার ভিডিও দেখে যে আসবে 4 রাত পর্যন্ত 27,900 টাকা নিতে পারবে, অনলি 27,900 টাকা নিতে পারবে।
হুম, 27,900 টাকা। আচ্ছা, 4 রাত পর্যন্ত থাকবে অফারটা না?
জি
আচ্ছা, আর এই পাশে দেখতে পাচ্ছিলাম আরো একটা সোফা আছে ভাই।
হ্যাঁ, এই যে এই সেটটা যারা বলে যে ভাই আমার আলগা ফোমের সোফা লাগে, আলগা ফোম, হ্যাঁ এই যে দেখেন এটা আলগা ফোম, চাপ বালিশ করা আছে, ঠিক আছে।
আচ্ছা, আলগা ফোমের সোফা। হুম,
বালিশটা কাভারটা উঠায় এটা কিন্তু পরিষ্কার করা যায়, আপনারা হ্যাঁ ওয়াশ করে নিতে পারবেন।
সম্পূর্ণ ওয়াশেবল পরিষ্কার করতে পারবে।
হ্যাঁ, এই যে এটা খোলা যাবে, ঠিক আছে।
ওকে,
এই যে খুলে এই যে দেখেন, এই যে এটা এই ফোমটা আলাদা রেখে এটা পরিষ্কার করে এরকমভাবে আপনারা ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, ব্যবহার করতে পারবে।
এটা কিন্তু মালয়েশিয়ান কাঠের হয়, কানাডিয়ান কাঠের হয়।
আচ্ছা, এর
এটা আছে মালয়েশিয়ান কাঠের।
হুম,
এটার পরে 20 বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি, 20 বছরের ফোমের গ্যারান্টি আছে। হ্যাঁ, এই 2 2 1 5টা সিট কত সুন্দর, খুবই মজবুত, স্ট্রং।
ওকে, হুম,
এটা মূল্য আছে আমার কাছ থেকে 32,900 টাকা।
32,900 টাকা।
চাঁদ রাত পর্যন্ত আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 29,900 টাকা এরকম 5 সিটের সোফা নিতে পারবেন, 29,900 টাকা।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, যে কোনো কালার চাইলে করে নিতে পারবে।
জি
ওকে ভাই, এরপর নাকি বলেন আর নতুন চমক দেখাবেন,
হ্যাঁ, এরপর একটা magic sofa, sofa cum bed, দিনে সোফা রাইতে বেড হয়ে যায়।
magic sofa. আচ্ছা, এখানে বসে আছে সবাই। আচ্ছা,
আর অ্যাকচুয়ালি এটা আমরা ঢাকা শহরে যারা অনেক ছোট ছোট ফ্ল্যাটে থাকি, আত্মীয় স্বজন আসলে থাকতেও কষ্ট হয়, ড্রয়িং রুমে জায়গা কম, সোফা ইউজ করবে সেখানে অনেক সময় ঘুমানোও লাগে।
হুম, আচ্ছা, হুম,
সেক্ষেত্রে চিন্তা করে আমরা দু একটা বাজেট শেপের ভিতরে সোফা কাম বেড রাখছি। এটা হলো সোফা কাম বেড, এই যে বসে আছে সোফা, একটু পরে দেখবেন একটা বেড হয়ে গেছে।
সোফা কাম বেড। হুম, আচ্ছা দর্শক দেখতেই পাচ্ছেন, ওয়াও দেখেন।
দেখেন কত সুন্দরভাবে একটা বেড তৈরি হয়ে যাচ্ছে। দেখছেন, এই দুজন শুয়ে পড়তে পারবে,
আচ্ছা, অনায়াসে কিন্তু দুইজন শুয়ে থাকতে পারবে এখানে, দেখেন।
হ্যাঁ আরামসে। এই যে দেখেন দুজনে শুইতে পারবে, আরামসে দুজন শুইতে পারবে।
আচ্ছা,
4 ইঞ্চি সলিড ফোম করা আছে, হ্যাঁ 4 ইঞ্চি সলিড ফোম করা আছে, ভেলভেট কাপড় করা আছে।
4 ইঞ্চি সলিড ফোম করা আছে না?
উঠে যাও। হ্যাঁ, এটা কিন্তু অনেক আরামদায়ক একটা জিনিস।
আচ্ছা, অনেকে টেনশনে থাকে দেখেন যে বাসা বাড়িতে
দেখেন এটা কিন্তু সলিড ফোম, হ্যাঁ এই যে দেখেন, দেখছেন সলিড ফোম।
সলিড ফোম না? ওয়াও চমৎকার, সলিড ফোম আছে।
এটা আপনারা ইউজ করতে পারবেন, খুব আরামদায়ক এবং 20 বছরের গ্যারান্টি থাকতেছে, 20 বছরের গ্যারান্টি থাকতেছে।
এটা থাকবে 20 বছরের গ্যারান্টি,
আর এটা মূল্যটা একবারে সীমিত লাভে আমরা এটা ছেড়ে দেবো হালকা।
একদম সীমিত। আচ্ছা, এটা কত টাকা রাখবেন ভাই?
এটা মাত্র 17,900 টাকা রাখবো, অনলি 17,900 টাকা।
কি বলেন, মাত্র 17,000 টাকা এটা?
এটা সব 20,000-এর উপরে সেল হয়।
আচ্ছা,
17,900 টাকা সোফা কাম বেড। একটা খাট কিনতে গেলেও কিন্তু এখন 20,000 টাকা লেগে যায়।
20 থেকে 22,000 টাকা লাগে। আচ্ছা, আর সেখানে কিন্তু সোফা পাচ্ছে।
সেক্ষেত্রে সোফা কাম বেড কিছুই করা লাগবে না। খাট কিনলে ম্যাট্রেস কেনা লাগে, টপার বালিশ টালিশ অনেক কিছু কেনা লাগে।
আচ্ছা, সবকিছু কিনতে হয়, এখানে কিছু কিনতে হবে না।
হ্যাঁ, কিছুই কিনতে হবে না, শুধু একটা বেডশিট পাতালি পাতান, না পাতালি ঘুমায় যান।
আচ্ছা, এটা পাচ্ছে দর্শক লাস্ট একদম ডিসকাউন্ট প্রাইস থাকবে 17,000 টাকা।
17,900 টাকা। জি।
ওকে, ঠিক।